ময়মনসিংহের ভালুকায় আসন্ন শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আইন শৃঙ্খলা যেন স্বাভাবিক থাকে, সেই লক্ষ্যে মডেল থানার আয়োজনে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলা পরিষদের হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। ভালুকা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Gafargaon circle Monotosh Biswas. এ সময় উপস্থিত ছিলেন ভালুকা মডেল থানার সেকেন্ড অফিসার আবু তাহের ও বিভিন্ন পূজামণ্ডপ কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এবছর ভালুকায় মোট 62টি পূজা মণ্ডপে সনাতন ধর্মাবলম্বীরা তাদের পূজা অর্চনা করবেন।
আমাদের পুলিশ ওসি, আমাদের সার্কেল স্যার, ইউএনও স্যার, সকলের নাম্বার থাকবে। যদি পূজা উদযাপন ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ বোর্ডের সভাপতি।
বলবো না, কারণ আপনারা যা বলছেন, আপনাদের কাছ থেকে আমাদের অনেক যে বিষয়গুলো ছিল আজকের এই মিটিংয়ের যে উদ্দেশ্য, সেটা মোটামুটি এক প্রকার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আপনাদের মত দিয়েছেন।